আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অনেক অনেক ভালো আছেন? তো অনেকদিন কথা বাড়ানো হয়, বেশি কমানো হয়, আজকে বেশি কথা বাড়াবো না, আজকে সরাসরি রেডি মুরগির রেটগুলো জানাই দিব। আজকে মোটামুটি পুরো বাংলাদেশে একশত তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, পঞ্চাশ বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। এবং রেডি সোনালি দুইশত হচ্ছে পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, সেটাও কমেন্ট করে জানাবেন। এবং রেডি কালার বার্ড আজকে হচ্ছে দুইশত পঞ্চাশ, চল্লিশ, ষাট, সর্বোচ্চ ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি ব্রয়লারটা প্রত্যন্ত অঞ্চলে একশো তিরিশ টাকা পর্যন্ত সর্বনিম্ন কেনা কেনা বেচা হচ্ছে এবং শহর এলাকাগুলোতে একশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালী মুরগি প্রত্যন্ত অঞ্চলে দুইশো সত্তর আশি টাকা এবং শহর এলাকাগুলোতে দুইশত নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কালার বার্ড প্রত্যন্ত অঞ্চলে দুশত চল্লিশ, পঞ্চাশ এরকম কেনা বেচা হচ্ছে এবং শহর এলাকাগুলোতে দুইশত ষাট টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন কক প্রত্যন্ত অঞ্চলে দুশত দশ টাকা থেকে শুরু করে শহর এলাকাগুলোতে দুইশত দুইশত বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং বনরাজ গ্রাম এলাকাগুলোতে দুইশত চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, শহর এলাকাগুলোতে দুইশত ষাট টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ার দুইশত আশি থেকে নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে গ্রামে, শহর এলাকাগুলোতে তিনশো এবং লেয়ার ফুলেট গ্রাম এলাকাগুলোতে তিনশো থেকে তিনশো বিশ সর্বোচ্চ, শহর এলাকাগুলোতে তিনশো বিশ টাকা লেয়ার ফুলেট কেনা বেচা হচ্ছে। তো এগুলো শুধু রেডি মুরগির রেট ছিল। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে, কোন মুরগিগুলো, সেটা কমেন্ট করে জানাবেন। আর আজকে আমাদের হচ্ছে ঢাকা এয়ারপোর্ট প্রোগ্রাম আছে, ঢাকাতে যারা যারা আছেন দেখা করতে চাইলে যোগাযোগ করবেন। ঢাকা আসতেছি ইনশাল্লাহ, ঢাকা এয়ারপোর্ট। তো আপনারা এয়ারপোর্টের পাশাপাশি অথবা কেউ যদি আজকে আসেন ঢাকা এয়ারপোর্ট অবশ্যই নক করবেন আমাদেরকে, ইনশাল্লাহ চেষ্টা করবো দেখা করার জন্য। আর ঢাকার আশেপাশে যদি কেউ থাকেন দেখা করতে চান ঢাকা ডিস্ট্রিক্টের ভিতরে আমার সাথে দেখা করতে পারবেন, আমি আসতেছি ঢাকাতে ইনশাল্লাহ। আর অবশ্যই রেসপন্স করবেন। আর পুরো বাংলাদেশের রেটটা আমি এখনই জানাই দিচ্ছি, গড় রেটটা। আর আমাদের এই রেটের সাথে হচ্ছে সম্পূর্ণ মিলে যাবে, ব্যাপারটা এমন না। আপনার এলাকার রেটটা আপনি দুই তিন জায়গায় খোঁজ খবর নিয়ে দেন হচ্ছে মিলে নিতে হবে আর কি, পুরোপুরি আমাদের সাথে রেটটা মিলবে না, এটা আমরা প্রতিনিয়তই বলি। তো আজকে ঢাকাতে ঢাকাতে যে রেটে কেনা বেচা হচ্ছে সেটা জানাবো, দেন হচ্ছে বিস্তারিত জানাবো। ঢাকাতে ব্রয়লার আজকে সর্বোচ্চ একশত পঞ্চান্ন টাকা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুইশত সত্তর থেকে আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং গাজীপুরে গাজীপুরে ব্রয়লার মুরগি একশো তিরিশ চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে, দুই একটি জায়গায় প্লাস মাইনাস আছে। এবং রেডি সোনালী মুরগি দুইশত সত্তর থেকে আশি টাকা কেনা বেচা হচ্ছে। এবং চট্টগ্রাম ব্রয়লার মুরগি একশত তিরিশ থেকে চল্লিশ টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত দশ থেকে বিশ টাকা, সরি সোনালী মুরগি দুশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, মিস্টেক হয়েছে। এবং রাজশাহী রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগি একশত তিরিশ থেকে চল্লিশ টাকা এবং সোনালী মুরগি দুইশত ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল বরিশালে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত এবং সোনালী মুরগি দুইশত পঞ্চান্ন থেকে ষাট টাকা পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ ব্রয়লার একশত পঞ্চাশ এবং সোনালী মুরগি দুইশত ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট সিলেটে আজকে ব্রয়লার মুরগিটা একশত চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা দুইশত ষাট টাকা সত্তর টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। রংপুর, রংপুরে আজকে ব্রয়লার মুরগিটা একশত তিরিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগিটা দুইশত ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বগুড়া ব্রয়লার একশত পঁয়তাল্লিশ এবং সোনালী মুরগি দুইশত সত্তর এরকম কেনা বেচা হচ্ছে। আবার প্লাস মাইনাস বেশি কম হতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাঙ্গাইল, টাঙ্গাইলে আজকে ব্রয়লার একশত চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশত ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো এবং সোনালী মুরগি পার কেজি দুইশত ষাট থেকে সত্তর টাকা। এবং নরসিংদী, নরসিংদীতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত ষাট থেকে সত্তর টাকা। এবং সিরাজগঞ্জ, সিরাজগঞ্জে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ এবং সোনালী মুরগি পার কেজি দুইশত ষাট টাকা কেনা বেচা হচ্ছে। ফরিদপুর ব্রয়লার মুরগি পার কেজি একশো পঁয়ত্রিশ থেকে আটচল্লিশ এবং সোনালী মুরগি পার কেজি দুইশত পঁয়ষট্টি থেকে আটষট্টি। এবং পাবনা ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে অষ্ট আটচল্লিশ এবং কিছু কিছু এলাকায় পঞ্চাশও কেনা বেচা হচ্ছে পাবনাতে এবং সোনালী মুরগি দুইশত সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং নোয়াখালী ব্রয়লার মুরগি পার কেজি একশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুইশত সত্তর টাকা। এবং ব্রয়লার মুরগি প্লাস মাইনাস আছে, গড় রেটটা ও আপনার প্লাস মাইনাস হয়, কারণ যশোরটা আর দুইটা গ্রাম মিলে যশোর না, অথবা দুইটা গ্রাম মিলে নোয়াখালী না, যশোরটা অনেক বড়, নোয়াখালীটা অনেক বড়, তো রেট এক এক জায়গায় এক এক রেট থাকে। আপনার এলাকায় কত টাকা চলতেছে কমেন্ট করে জানাবেন। যশোরে ব্রয়লার মুরগি পার কেজি একশো পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এবং সোনালী মুরগি দুইশত পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি একশত তিরিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি দুইশত সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁদপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ এবং সোনালী মুরগি একশত পঞ্চান্ন দুইশত পঞ্চান্ন টাকা এবং দুইশত ষাট টাকা। কুমিল্লা, কুমিল্লা ব্রয়লার মুরগি পার কেজি একশত পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন একশো তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সোনালী মুরগি দুইশত সত্তর, ষাট বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে কুমিল্লাতে। কুমিল্লাতে আবার একটু বেশি থাকে, যাচাই বাছাই করে বিক্রি করবেন। ফেনী ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ, সোনালী মুরগি দুইশত ষাট টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি একশত আটচল্লিশ, সোনালী মুরগি দুইশত সত্তর টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি একশত পঞ্চান্ন, কিছু কিছু এলাকায় পঁয়তাল্লিশও কেনা বেচা হচ্ছে, পঁয়ত্রিশও কেনা বেচা হচ্ছে। বিরাট তফাৎ, অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন। এবং রেডি সোনালী মুরগি কক্সবাজারে আজকে একশত ষাট সত্তর টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট। আর কোন মুরগিগুলো কত টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে আপনার এলাকায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাচ্চা যারা অর্ডার করছেন অবশ্যই যথাসময় ডেলিভারি ডেলিভারি পেয়ে যাবেন।